একজন কইছে যে স্বামীর পার তলে স্ত্রীর ব্যস্ত, কয় হাত কালে ব্যস্ত থাকবো, এই পার তলে ব্যস্ত থাকবো, যে বনে পাও দেওয়া হয় না, পায়ের গুড় মুড়া ফাইরা সুইরা তার বাল্লা বাল্লা একবার ঠ্যাঙ্গের হাতে নাগলি হেডো রক্ত বাড়া যায়, ওই পায়ের তলে আবার ব্যস্ত থাকবো। বোঝে নাই অর্থ। কত মানুষের আছে না গুড়মুড়া, ওটা নেপের হাতে নাগলি নেপের সিলাই খসে যাইব, কম্বলের হাতে লাগলি দেখবেন যে কংলা ফাঁসা ফাঁসা হয়ে গেছে কা। আর যদি বইয়ের পার হাতে লাগে তাহলে তো দেখলেন যে ওখানে মনে করে গাবরাই খামসা দিছিল, তাহলে ওই পাতটা পায়ের তলে ব্যস্ত থাকবো। এইটা যে হেনি বোঝে হেই হেনি হে বুঝলো, কিন্তু আসলে তো তা না। স্বামীর পদতলে স্ত্রীর ব্যস্ত, মায়ের পার তলে সন্তানের ব্যস্ত, বাবা সন্তানের দরজা, এই যে বেহেস্তের দরজা, মা বেহেস্ত আর বাবা বেহেস্তের দরওয়াজা। তাহলে এই মা বাবা আমরা মানবো কি বাকিরা? বেশি কিছু করা লাগবো না। আমনের বইয়ের পেটে যখন পোলাহান হয়, হে কিবা কইরা ঘুমায়, কিবা কইরা খায়, কিবা কইরা নড়াচড়া করে, কত কষ্ট হয়। আপনার বগলে শুয়ে থেকে দম পেরে পেরে নিঃশ্বাস নেয়। আপনি এটা দেখেন, দাঁড়ায় দেখেন যে হাই রে, একটা সন্তান পেটে হইলে একটা মেশাল এত কষ্ট করে। এইটা খালি নিয়ে আপনার মার বগলে যান, আমার মা আমাকে পেটে নিয়ে এই কষ্ট করছে গো, এই ভাই কষ্ট করছে, তিন ঘন্টা বয়ান দেবো জান রাখবো, আমার মা আমাকে পেটে নিয়ে এইরকম কষ্ট করছে। এইবার আপনি বাপ, তাহলে আপনার বাপে আপনার জন্য কিরকম কষ্ট করছে এটা কি করে ধরবেন? খালি আপনি উঠানে একটা কাম করতেছেন, ঘরে গেদা কান্দে, আয় গেদা কান্দে কানে হরস না, দমকের সাইজই বেলে। কারণ তোমার পোলা কান্দে যে তোমার কলজায় টান দিছে, তাই না? তোমার বাপেও তোমার নিগে ওইবা করছে। হম, আজকে একবার থুয়ে দুইবার বাবা কথা কইলি হেসুম কয়েন কেন মেয়ে খেলি সাথে গেদা, হা বাবা তো হনেই নাই, কানে কম হনে এখন। আগেদা কি কও, তাও বাবা ভালো করে হনে নাই। আ গেদা এত বগর বগর করা হারে না, মানে সাহি শুনলি পাহাড় দইসা যাবে চায়। বাবা বলে হায় হায়, তরে আমি মানুষ করলাম, তরে আমি বড় করলাম, তোর কত কথা যে একশো বার জবাব দিছে, আমি রাগ করি নাই, তাই না গো? ছোট ছোট বাচ্চা সবাই কথা কইছে, ফালটা চাস্তাইছে, আব্বা কি বলে ফালটা, হ্যাঁ ফালটা, হ্যাঁ ফালটা, একশো বার কব হ্যাঁ বলে ফালটা। বাপে কিন্তু এটার জবাব দিতেছে, রাগ করে নাই, করছে কি? কথা কন না কে? আমি বানাই না কথা কইতেছি। বলে ফালটা ফালটা, আমি ফালটা কইতেছি, গেলাসই ধরেন, এটা কি? বলে গেলাস, হ্যাঁ গেলাস, হ্যাঁ গেলাস। যতবার বলছো ততবার বাবা গেলাস কইছে। কইতে কইতে বাবা হরান হইয়া গেছে। তখন থোতার মধ্যে এমনি করে হাত দিয়া কইছে, বাবা কোক মা কোক, কইছে যে আমার সোনাই এত কথা কহরে, আমার তোতা। রাগ করছিল কি? রাগ করে নাই। বাপেও রাগ করে নাই, ভাইয়েও রাগ করে নাই, মায়েও রাগ করে নাই। যিকিনে একটা স্বামীর সাথে উল্টা গুরানি হেলাতে লাগছিল, গুরানি ধরাতে লাগছিল, এক কথা কইবার কলা লাগে, একশো বার কইছি গেলাস, তাও কর, থুক নিতে উল্টাতে লাগছিল। কিন্তু বাপে মায়ে থোতায়া দে, আমার সোনাই এত কথা কহরে, আমার ময়না, আমার তুতা, এবার আদর করছে না নাই? হেই বাপের কথা শুনলে এখন তিতা লাগে, তাই না? এখন হেই মায়ের কথা শুনলে তিতা লাগে, এটা উচিত না। এই কাম করার জন্য তোমাকে হায়াত দেয় নাই, হায়াত দিছে তোমার মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো। লাস্টের কথা হইল, যে স্ত্রী, মা বোনেরা শোনেন, যে স্ত্রী মরার পরে স্বামী কব আমার স্ত্রী ভালো আছিল, তাইলে সেই স্ত্রীকে আল্লাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ কোন। আবার যে স্বামী মইলি স্ত্রী কব আমার স্বামী ভালো ছিল, তাহলে সেই স্বামীকেও আল্লাহ মাফ করবেন, সুবহানাল্লাহ। তাহলে স্বামী হিসাবে কি করে বউয়ের হাতে থাকা লাগবো, ব্যবহার করা লাগবো, কইরেন। আর স্ত্রী হিসাবে স্বামীর হাতে কি করে ব্যবহার করা লাগবো, তাই কইরেন। বাইঙ্গা সিরা কর সময় নাই, টাইম নাই, কারণ আরম্ভই করছি পৌনে দশটায়, বাজে এগারোটা, এগারোটা এগারোটা দশ বাজে, এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে। এইখানি কয় আমার উচিত আসল না, কিন্তু কইতেছি কিসের নিয়ে জানেন, একটা জিদ করেও কইতেছি, খরমুজা হাইরে সবাই দাওয়াত দেয় গো, আশারি না, কোনে সবা বরপেটা, কোনে সবা কামরূপ, কোনে সবাই অমুকখানে। হ্যাঁ, এটা তো আমি কি কইতেছি, আবার এটা দে লাগে, এটা তো আমি কি কইতেছি যে বাদ দিমু।
এক ঘন্টা লেকচার না দিলে সবাই দাওয়াত দিছেন কে? এটা তো আমি কমুই না, আপনারা কি কন? গাছ কিটবার নিয়ে গাইছি, আর একখানে সভা ক্যান্সেল করে এখানে সভা নিছি, দিছেন দশটায় আর খালি বলে সময় কম। আমিও তো জানি কত সময় কয়া লাগবো, কিন্তু একটা কথা তো শেষ দেয়া লাগবো। আদা করে কয়া থুইলাম, বাইতে যা হে আগের নাগালি মামানিক মারা ধরলেন, তাহলে আর কি হইল? হ্যাঁ, তাহলে দুইজনে আক্কেল পালা লাগবো। হ্যাঁ, স্ত্রী ও স্বামীর, আমরা স্বামীদের একটা বদ স্বভাব আছে, এর না তো আঙ্গুর বড় হুজুর কব না, বড় হুজুর এ বকেরা কব না, তারা বুজুর্গ মানুষ, তারা তো আর এর না কব না বাইঙ্গা ছুরিয়া। কোরআন হাদিসের বয়ান দিতেই থাকবো, দিতেই থাকবো। আমি একটা আয়াত পড়ছি, আমি খালি ওইটাই ঘুরে ঘুরে কইতেছি যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কেডা ভালো আমল করা হলো। কত পুরুষ আছে পাড়ার মেসালের হাতে আইসা কথা কয়, আর বাইতে যেই মাত্র আইসে হেসুম আর হাসি আইসে না, হেসুম সুক্কা মুখে বাইতে মেসালটার হাতে কথা কয়, তাহলে এই স্ত্রীর হাতে মিল হবো কোন দিন? আবার মেসাল কত গুণা আছে, মানুষের বাড়ির দেওর বাসুর তাগর হাতে নেল দিয়ে দিয়ে কথা কয়, স্বামীর হাতে কথা কইলি তার রাগ ওঠে, স্বামীর হাতে কথা কইলেই তার জাহি আইসে, তালি তাক স্বামী দেখবার পারবো। দুইজনেরই স্বভাব ভালো করেন, সোনার সংসার হবো, মইরা গেলি দুইজন বেচতে যাবে। এইবার পিতা মাতা, পিতা মাতা সম্পর্কে বহুত কথা আছে, অত কথা কমু না। হাদিসে আসছে, মা বাবা যদি তোমার উপরে রাজি থাকে, স্বয়ং আল্লাহ রাজি। যার উপরে আল্লাহ রাজি, ওই ছেলে সন্তান জাহান্নামে যাইতে পারে না। তাইলে মা বাবা যদি তোমার উপরে নারাজ থাকে, তুমি চাই বড় ওলি আল্লাহ হও, তুমি জাহান্নামে যা লাগবো।